আসসালামু আলাইকুম, welcome করছি একদমই পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য দুটি ডিজাইন, একদমই চমৎকার দুটি ডিজাইন। আমার হাতের ডিজাইনটির নাম হচ্ছে মানহা সেট, সম্পূর্ণ 4 পিস থাকবে আলাদা আলাদা।
এটির নাম হচ্ছে জান্নাত সেট। তিনটি পার্টে আলাদা আলাদা থাকবে, একদমই কোয়ালিটিফুল পর্দার বোরকাটির।
দুটি বোরখায় আজকে অফার প্রাইজে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল সম্পূর্ণ থাকবে। আমাদের শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না। প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমি এক এক করে সবগুলো পার্টি দেখে দিব। শুরুতে দেখে দিব উপরে থাকা চমৎকার নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন নামাজি জিলবাবটি একদমই আনকমনভাবে আমরা তৈরি করেছি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে, একদমই দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। শোল্ডার দুপাশে হচ্ছে কাট করা থাকবে, কাটের উপরে চমৎকারভাবে আমরা হচ্ছে বাটারফ্লাই রিবন করে বসিয়েছি, দেখতে পাচ্ছেন দুটি লুপ থাকবে, লুপটি আপনারা কোনোর সাথে বেঁধে নিতে পারবেন। একদমই আনকমন একটা আউটলুক দিবে ক্যাটালগের মতো। গলাতে এলাস্টিক থাকবে, দুটি লুপ থাকবে, লুপটি আপনার খোপার সাথে বেঁধে নিতে পারবেন। পিছনে পার্টটি অনেক বেশি লং থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি ভাইবস দিবে এটা পরার পরে। এটা মূলত বোরখার উপরে পরা হয়, একদমই আনকমন একটি আউটলুক দিবে, সম্পূর্ণ সম্পূর্ণ পরিপূর্ণ পর্দা হবে ইনশাল্লাহ। দেখে দিচ্ছি পরবর্তী আনকমন যে আরো একটি পার্ট রয়েছে, এটাও বোরখার উপরে পরা হয়, এটা হচ্ছে আবায়া। খুবই চমৎকার একটি ভাইবস দিবে, দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে আমরা কুচি করেছি সামনে এবং পিছনে সেম ভাবে। অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের জর্জের কাপড় আমরা ইউজ করিনি। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা নির্দ্বিধায় পরিশোধ করতে পারবেন। দেখে দিচ্ছি পরবর্তী সাথে থাকা আরো বাকি পার্টগুলো। একদমই চমৎকার একটি 3 পার্টের হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন সামনে নিকাবের লং অনেক বেশি লং দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ অনেক বেশি লং হবে। পিছনে থাকবে ডাবল লেয়ার, ডাবল লেয়ারের মধ্যে একটি লেয়ার যদি আপনারা সামনে উপরে ফেলে দেন একদমই খাস পর্দা মেনটেন হয়ে যাবে, একদম পরিপূর্ণ খাস পর্দাটি মেনটেন হয়ে যাবে। উপরে পার্টটি দিয়ে আপনারা চাইলে ক্যাটালগের মতো চোখ না ঢেকেও এটা পরতে পারেন। দুটি আউটলুক পাবেন, সাথে থাকছে আরও একটি পার্ট। চমৎকার মূল যে বোরখাটি রয়েছে, আমি মূল বোরখার পোষণটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি ঘেরের পোষণটি থাকবে, দেখতেই পাচ্ছেন। আমি ঘেরটি দেখিয়ে দিচ্ছি শুরুতে কতটা ঘের দিয়েছি আমরা, অনেক বেশি ঘের থাকবে যাতে আপনারা হাঁটাচলা করলে কোনো ধরনের অসুবিধা না হয়, এই জন্য অনেক বেশি ঘের দেওয়া হয়েছে। খুবই সফট হবে, কোমরে কুচি পড়ে যাবে পরার পরে, দুপাশে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা বেঁধে নিতে পারবেন, কোমর চাপিয়ে নিতে পারবেন। হাতাটাও একদমই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল সেটটি আমরা আনকমন ভাবে তৈরি করেছি, অনেক বেশি ঘন কোয়ান্টিটিতে আমরা কুচি করেছি। ডাবল লেয়ারে দুটি করে হচ্ছে স্ন্যাপ বাটন দিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটি দুটি স্ন্যাপ বাটন থাকবে, একদমই আনকমন একটি ভাইবস দিবে। গলাতে চেন থাকবে, অনেক বেশি লং একটি সফট জিপার দেওয়া হয়েছে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে থাকবে লং এই মানহা সেটটি।
নেক্সটে দেখিয়ে দিব জান্নাত সেটের বিস্তারিত ডিটেলসে। তিনটি পার্টে আলাদা আলাদা থাকছে জান্নাত সেটটি। একটি 5 পার্টের হুডি থাকবে, একটি ডাবল পার্টের নামাজি জিলবাব থাকবে, একটি বোরকা থাকবে, চমৎকার একটি লং বোরকা থাকবে সাথে। দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। শুরুতেই 5 পার্টের নামাজি জিলবাবটা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটি নামাজি হুডি থাকবে। সামনে দুটি পার্ট থাকবে, পিছনে থাকবে তিনটি পার্ট। এই চমৎকার তিনটি পার্ট থাকবে, সামনে আরও একটি পার্ট থাকবে শর্ট করে দেখতে পাচ্ছেন। ক্যাটালগের সেম ভিডিওর মতো আপনারা পেয়ে যাবেন এই আউটলুকে পরার মতো। এই সামনের পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে একটু পর্দা করতে পারবেন, চাইলে পিছনের একটি পার্ট দিয়ে ফেলে আপনারা পরিপূর্ণ চোখটি পর্দাটি আদায় করতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেতে আমাদের নাম্বারটি সেভ করতে পারেন, আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। নেক্সটে থাকবে হচ্ছে একটি ডাবল পার্টের নামাজি হুডি থাকবে, দেখতে পাচ্ছেন নামাজি জিলবাব থাকবে, চমৎকার একটি নামাজি জিলবাব ডাবল পার্ট করা, একদমই লং একটি রেডি করা নামাজি জিলবাব। কতটা চমৎকার একটি আউটলুক দিয়ে পরার পরে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দরভাবে আমরা তৈরি করেছি এই নামাজি জিলবাবটি। থুতিতে এলাস্টিক থাকবে, দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে চমৎকারভাবে রেডি হিজাবটা আপনারা পরে নিতে পারবেন। এই জান্নাত সেটটির সাথে আরও একটি পার্ট থাকছে, চমৎকার আউটলুক একটি বোরকা রেডি করেছি আমরা, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গেরের বোরকা থাকবে, অনেকটা লং গের থাকবে, একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করে আমরা রেডি করেছি সামনে এবং পিছনে। চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। একটি গলা দেওয়া থাকবে, গলাটি চমৎকার একটি গলা থাকবে একটি, দেখতে পাচ্ছেন হাতাটি একদম স্মোকি করেছি আমরা, একদম চমৎকার চওড়া করে স্মোকি করে পর্দার জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটি পকেট থাকবে, ছোট্ট একটি পকেট দেওয়া আছে, আপনারা চাইলে সহজে কিছু ক্যারি করে নিতে পারবেন পকেটে মোবাইল অথবা অন্যান্য কিছু। এই তিন পার্টের সম্পূর্ণ জান্নাত সেটটি আমরা দিয়ে দেবো একদমই অফার প্রাইস আজকে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে জান্নাত সেটটি অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, প্লাস হাত পা মোজা সাথে ফ্রি দিয়ে দিচ্ছি আমরা। ঈদ উপলক্ষে এই দুটি অফার আমাদের চালু হয়েছে, আপনারা আমাদের কাছ থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
আমার হাতের এই মানহা সেটটি সম্পূর্ণ 4 পিস থাকবে। আমি তো ভিডিওতে ডিটেলস শুরুতে দেখিয়ে দিয়েছি। প্রাইস থাকবে একদমই খুবই রিজনেবল প্রাইস। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, যেহেতু অনেকটাই কাপড় এটাতে ইউজ করা হয়েছে, অনেক বেশি ওয়েটফুল এই বোরখাটি। আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকছে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, বাজারে এই বোরখাটি আমাদের হিউজ পরিমাণ কপি ভার্সন বের হয়ে গেছে। আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। বাজারে কপি কাপড় বের হয়ে ফ্যাকাশে কাপড় বাজে কোয়ালিটি সেলাই দিয়ে 200-300 টাকা 400 টাকা ডিসকাউন্ট দিয়ে অনেকে সেল করতেছে। আশা করি যাচাই বাছাই করে সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আপনারা রিসিভ করার চেষ্টা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।